নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। দুর্গাপূজার আনন্দে মশগুল ধলাই বাজার। বিভিন্ন পুজো মণ্ডপে চলছে মায়ের পুজো। সব দিকেই খুশির হাওয়া। এর থেকে বাদ পড়েনি সদাগ্রাম বর্মন বস্তির সার্বজনীন দুর্গাপূজা কমিটির পুজো মণ্ডপ। ষষ্ঠীর দিন থেকে এই মণ্ডপে যথারীতি মায়ের পুজো শুরু হয়েছে। মহাসপ্তমীর পূজার পর আজ মহা অষ্টমীর পুজো চলছে। মহা অষ্টমীর পূজা উপলক্ষে আজ ব্রাহ্মণ চণ্ডীপাঠ করেন। আজ হবে সনদী পুজো। আজ পূজা মণ্ডপে হবে ডিমাসাদের চিরচরিত প্রথায় অসুর বলি অনুষ্ঠান। শারদোৎসব উপলক্ষে ধলাই সদাগ্রাম বর্মন বস্তি এলাকায় বইছে খুশির হাওয়া। গত কয়েকদিন থেকে বর্মন বস্তির সার্বজনীন দুর্গাপূজা কমিটির পুজো মণ্ডপটিকে সাফসুতরো করে সাজিয়ে তোলা হয়েছে। আজ আমরা আপনাদের সম্মুখে তুলে ধরছি ধলাই সদাগ্রাম বর্মন বস্তির পূজার কিছু মুহূর্ত। আশা করি ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।
অগস্ত্য গোত্রস্য সপরিবারের মঙ্গলার্থে ধন ধান্যাদি সম্পদ সহিত
এই যে বস্ত্রদান হইতেছে এখানে, সবাই বস্ত্রদান করে।
বিনাশায় শত্রু উপাধি সহিত নমঃ।
তুমি কে আর পূজা উপলক্ষে একটু কিছু বলেন।
আচ্ছা, আমি আমরা যে সার্বজনীন দুর্গাপূজা মণ্ডপের সেক্রেটারি।
হুম, এটা কোন জায়গা?
আর এটা ডোলাই সদাগ্রাম।
হুম, আচ্ছা।
ডোলাই সদাগ্রাম। এখন তো বর্তমানে অষ্টমী পূজা চলতেছে,
হুম
শেষ হয়েছে না এখনো।
হুম
আর আমরা গ্রামে অনেক মানুষও হয়েছে পূজাতে, এখনো চলতেছে পূজা।
হুম পূজা পূজা শেষ হওয়ার পরে
পূজা শেষ হওয়ার পরে ভাত আর নিরামিষ
অন্ন ভোজন হয়।
অন্নভোজন হবে। এখন বর্তমানে রান্না চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেক বছর হয় নাকি এরকম?
প্রত্যেক বছর হয়, প্রত্যেক বছর হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এবার গতবার থেকে আস এবার কি?
গতবার থেকে অনেক ভালো হয়েছে এই বছর।
আচ্ছা,
অনেক মানুষ হয়ে, গত বছর থেকে অনেক বেশি মানুষ হয়েছে।
হুম, সেটাই।
বর্মন অগস্ত্য গোত্রস্য সপরিবারের মঙ্গলার্থে ধন ধান্যাদি সম্পদ সহিত রোগশোক বিনাশায় শত্রু সংহারিণী দেবী দুর্গা দেবী নমস্তুতে।
এই যে বস্ত্রদান হইতেছে এখানে, সবাই বস্ত্রদান করে।
নমো দশভুজা দুর্গাই সবস্ত্র আভরণ উপাধি সহিত নমো।